Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয় আজ কমান্ড কনফারেন্স অনুষ্ঠিত করেছেন। আজ ২০শে মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ মহোদয়ের সভাপতিত্বে রেঞ্জ ব্যাটালিয়ন, জেলা ও জোন কমান্ডারদের সাথে টেলিকনফারেন্সিং এর মাধ্যমে কমান্ড কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। এ সময় সদর দপ্তরে কনফারেন্স রুমে উপস্থিত ছিলেন অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। কনফারেন্সে মহাপরিচালক ইউনিট কমান্ডারদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছেন। এ সময় তিনি প্রান্তিক পর্যায় থেকে শুরু করে বাহিনীর সকল স্তরের সদস্যদের কাজের জবাবদিহিতা নিশ্চিতকরণের উপর বিশেষ জোর দিয়েছেন। তিনি সকল পর্যায়ে কর্মকর্তাদের তাদের চার্টার অফ ডিউটিস এবং সিটিজেন চার্টার অনুযায়ী জনসেবা নিশ্চিত করার জন্য নির্দেশনা দিয়েছেন। এছাড়াও বাহিনীর মহাপরিচালক মহোদয় বাহিনীর সকল ক্ষেত্রে সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সকলকে ব্যক্তিগত স্বার্থের বাইরে গিয়ে দেশ ও মানুষের কল্যাণের কাজ করার জন্য বিশেষভাবে পরামর্শ দিয়েছেন। এ সময় মহাপরিচালক মহোদয় বাহিনীর তৃণমূল পর্যায়ের সদস্যদের কল্যাণ নিশ্চিতকরণ প্রচেষ্টার অংশ হিসেবে প্রচলিত আর্থিক প্রণোদনের পরিবর্তে তাদেরকে আয়বর্ধক প্রকল্পের আওতায় এনে দেশের আর্থসামাজিক উন্নয়নে অংশীদার নিশ্চিত করার জন্য গুরুত্ব আরোপ করেছেন। এছাড়াও অন্যদিকে মহাপরিচালক মহোদয়ের আহ্বানে সাড়া দিয়ে বাহিনীর নিবেদিত প্রাণ অঙ্গীভূত আনসার সদস্যরা নতুন উদ্যমে তাদের উপর অর্পিত পবিত্র দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই ধারাবাহিকতায় সন্ধ্যা ৬টা ২০ ঘটিকায় ঢাকা মহানগর আনসার ডিএমএ পূর্ব জোনের আওতাধীন রাজউক হাতিরঝিল প্রকল্পের মহানগর ২ নম্বর ফ্লাইওভার ব্রিজের পাশে দুইজন নাশকতাকারী ঝাউ গাছের শুকনো পাতায় আগুন ধরিয়ে দিলে আনসার সদস্যদের সাহসী ও বুদ্ধিদীপ্ত তৎপরতায় বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। তাৎক্ষণিক আগুন ছড়িয়ে পড়লে দায়িত্বরত আনসার সদস্যরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে ফায়ার সার্ভিসকে অবগত করেন। সাথে সাথে ফায়ার সার্ভিস একটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। ঘটনাস্থল থেকে একজন পালিয়ে গেলেও আনসার সদস্যরা অপরজনকে আটক করতে সক্ষম হয়েছে। হাতিরঝিল আনসার গার্ডে দায়িত্বরত আনসার সদস্যদের এমন সাহসী ভূমিকাকে উপস্থিত সকলে প্রশংসা করেছেন। বাহিনীর মহাপরিচালক মহোদয় হাতিরঝিলের দায়িত্বরত আনসার সদস্যদের এই ধরনের সাহসী কাজে প্রশংসা করার পাশাপাশি সারা দেশে কেপিআইগুলোতে দায়িত্বরত আনসার সদস্যদের যে কোনো প্রকার নাশকতামূলক কর্মকাণ্ড মোকাবেলার সর্বোচ্চ সতর্ক থাকার জন্য বিশেষভাবে নির্দেশনা প্রদান করেছেন। আপনারা নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।